আমার দুঃখের কথা কি আর বলবো বাপু, ইদানিং আমার বরের খুব অভিযোগ হয়েছে তাকে নাকি এখন আর মজার কিছু রান্না করে খাওয়াই না। তো আজকে কাজ থেকে ফিরে ভাবলাম ডিনারে মোরগ পোলাও করে ফেলবো। এর জন্য সামান্য কিছুটা পোস্তদানা, কাজু বাদাম এবং একটা জয়ত্রী কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি, একটু পরে এটাকে ব্লেন্ড করে নিব। আর ফ্রিজ থেকে এখানে আমি ব্রিটিশ অর্গানিক চিকেন বা ব্রিটিশ দেশি মুরগি বলতে পারেন বের করে নিয়েছি। সেটা একটু বড় বড় করে কেটে সামান্য কিছুটা টক দই, মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে ভালো করে এবার মালিশ করার পালা। মালিশ মানে আর কি, ওই ধরেন একটু ভালো করে মাখাবো, তেল দিব, যত্ন করে মশলাগুলো ভেতরে ঢুকাবো। যদিও এখানে তেল নেই, খালি নুন, ঝাল আর টক দই। অনেক আপুরাই আমাকে জিজ্ঞাসা করেন আমি ব্রিটিশ এই অর্গানিক চিকেনগুলো কোন দোকান থেকে কিনি। আসলে এগুলো আমি কোনো দোকানে এখন পর্যন্ত দেখিনি পাওয়া যায় কিনা, তবে কান্ট্রি সাইডের যে ফার্মগুলো থাকে সেখানে কিন্তু সামারের টাইমে এই অর্গানিক চিকেনগুলো কিনতে পাওয়া যায়। খুব ভালো করে মাখানো এটা হয়ে গেছে, এবার রান্নায় চলে যাচ্ছি। রান্নার জন্য আমি তেলের সাথে সামান্য কিছুটা ঘিও ব্যবহার করব। আর অটল ফুডের ঘি ছাড়া তো আমার চলেই না, এর জন্য কিন্তু বাংলাদেশ থেকেও আমি বিদেশে টানিয়ে টানিয়ে এই ঘিগুলো নিয়ে আসাই। আর যারা বাংলাদেশের আপুরা রয়েছেন তারা তো অটল ফুড ফেসবুক পেজ থেকেই পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন অটল ফুডের এই ঘি। আর এখন কিন্তু এই ঘিতে বেশ ভালো একটা ডিসকাউন্টও যাচ্ছে, তাই ডিসকাউন্ট থাকতে থাকতেই কিন্তু ঘিটা কিনে নিতে পারেন। তো যাই হোক, এত প্রশংসা তো আর অন্যের করে লাভ নাই, আসুন আমার নিজের রান্নার প্রশংসা করি। নিজের ঢোল যদি নিজেই না পেটাই কে পেটাবে বলেন? তো এবার আমার নিজের ঢোল পেটানোর পালা। আমার জামাই আমার হাতের মোরগ পোলাও খুব বেশি পছন্দ করে, বিশ্বাস করেন, একদম হাসা কথা। তো যাই হোক, পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়েছি, সাথে প্রথমে কিন্তু কিছু গোটা গরম মশলাও দিয়েছিলাম। এরপরে পেঁয়াজটা খুব বেশি ব্রাউন হওয়ার আগেই আমি যে চিকেনগুলো ঘন্টাখানিক আগে একটু টক দই, ঝাল, লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সাথে আমি আদা রসুনের একটু টুকরাও দিয়ে দিচ্ছি, ফ্রোজেন যে আদা রসুনের পেস্ট ছিল দিয়ে এবার ভালো করে চিকেনটা কষানোর পালা। আর ওই যে বললাম, এটা কিন্তু মানে ব্রিটিশ দেশি চিকেন বা অর্গানিক চিকেন, তাই এটা বেশ একটু হার্ড হয়ে থাকে, অনেকটা আমাদের দেশের দেশি মুরগির মতো, মানে ব্রয়লার মুরগির মতো অতটা নরম হয় না। এর জন্য এটাকে একটু সময় নিয়ে কষাতে হয়। এদিকে যে ভিজিয়ে রেখেছিলাম পোস্তদানা, কাজু বাদাম, সেটাও কিন্তু আমি একটু ব্লেন্ড করে নিয়েছি পানি দিয়ে। তারপরে এবার দুই তিন চামচ এখানে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো মতো চিকেনটা কষানোর পালা। আর চিকেনে কিন্তু আমি খুব বেশি পানি দিইনি, যার জন্য একটু স্লো হিটে বারে বারে নেড়ে নেড়ে কষায় নিচ্ছি। আমার কাছে মনে হয় যে কোনো মাংস যদি একটু কষানোর উপরে গুরুত্ব দেওয়া যায় তাহলে কিন্তু বেশি মজা হয়, তাই না? তো চিকেনটা খুব ভালো মতো কষানোর জন্য আমার কিছুটা পানিও প্রয়োজন হয়েছে। মাঝে মাঝে আমি সামান্য গরম পানি দিয়ে যতক্ষণ না পর্যন্ত চিকেনটা একেবারে সফট হয়ে এসেছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে বারে বারে নেড়ে চেড়ে রান্না করেছি।
আর চিকেনটা থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর তেল ভেসে উঠেছে উপরে। এই চিকেন রান্নাতে কিন্তু আমি কোনো ধরনের কোনো হলুদ ব্যবহার করিনি বা ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো ব্যবহার করিনি। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াতে কিন্তু কালারটা একটু কালচে হয়ে আসে। যেহেতু আমাদের মোরগ পোলাও, তাই কালারটাকে আমি চেষ্টা করব একটু সাদা টাইপ রাখার। আর এই সময়ের মধ্যে কিন্তু আমি কিছুটা পোলায়ের চাল নিয়েছি, নিয়ে খুব ভালো মতো কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে পানি ঝরতে রেখে দিব। আর মোরগ পোলাও রান্নাতে কিন্তু বাসমতি চালের থেকে যদি একেবারে দেশি চিনি গুঁড়া চালটা ব্যবহার করা হয় তাহলে মনে হয় ঘ্রাণটাও একদম সেই রকম আসে। তো আজকে কোনো কিছুতে অপূর্ণ রাখা যাবে না, একদম মানে মনে হবে দেশি কিছু একটা খাচ্ছি। সেই জন্য আমি আজকে বাসমতি চাল ব্যবহার না করে কিন্তু চিনি গুঁড়ায় ব্যবহার করছি। এবার মাংসটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, মশলা তেল নিচে রেখে মাংসগুলোকে আমি আলাদা একটা ছাঁকনি দিয়ে উপর থেকে উঠিয়ে নিচ্ছি। যথাসম্ভব তেল মশলা নিচেই কিন্তু দেখেন হাঁড়িতে রয়ে গেছে। এবার এই মশলার মধ্যে আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিব। চালের জন্য কিন্তু আলাদা করে আমি কোনো ধরনের তেল বা অন্য কোনো মশলা ব্যবহার করছি না। চিকেন রান্নার সময় যা যা ছিল সেটার মধ্যেই কিন্তু আমি চালটাকে এবার একটু বেশি হিট দিয়ে ভালো মতো ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত মনে করেন চালটা পটপট করে উঠছে। আম্মু ছোটবেলায় আমাকে শেখাতো, আচ্ছা আম্মু চাল ভাজা হয়ে গেছে বুঝবো কিভাবে? আম্মু বলতো যখন দেখবি চালটা একটু পটপট করে উঠছে, শনশন করে একটা আওয়াজ হচ্ছে, বুঝতে হবে চাল ভাজা হয়ে গেছে। ও আচ্ছা, এর মধ্যে কিন্তু আমি একটু শাহি জিরাও দিয়ে দিয়েছি। এটা কিন্তু আস্ত যে আমরা জিরা খাই সেটা না, শাহি জিরা নামক যে জিরাটা আছে সেইটা, সামান্য একটু লবণ আর আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম। চালের জন্য যতটুকু লবণ লাগবে এখানে ঠিক ততটুকুই দিতে হবে, কারণ চিকেনের লবণ কিন্তু অলরেডি চিকেনে আছে এবং সেই মশলাও কিন্তু চালের মধ্যেও গিয়েছে। এখানে আমি দুই তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর চালে যতটুকু পানি লাগবে ততটুকু। ধরুন আপনি চার কাপ চাল দিয়েছেন, তাহলে সেই একই কাপের ডাবল পরিমাণ পানি দিলেই হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে সামান্য একটু কম দিতে হয় ডাবলের, যেহেতু চিকেনের কিছুটা গ্রেভি ট্রেভি থাকে, সো এই জন্য পানি কিছুটা কম লাগে। তো যাই হোক, এবার ঢেকে সুন্দর মতো যখন পোলাওটা একদম হয়ে আসছে তখন আমি উপর থেকে অর্ধেকটা পোলাও আলাদা করে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পোলাওয়ের কালারটা কিন্তু সুন্দর একটা ক্রিমি ক্রিমি টেক্সচার এসেছে, কারণ ওই যে চিকেনের ঝোল মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। অর্ধেকটা পরিমাণ আমি পোলাও উপর থেকে তুলে এবার নিচে যে অর্ধেক আছে খুব সুন্দর করে ছড়িয়ে বিছিয়ে দিচ্ছি। এরপরে যে আমি চিকেনটা রান্না করে রেখেছিলাম সেটা পুরোটাই ঢেলে দিব।
এখানে একটা লেয়ার হবেই আর কি, যদিও এখানে চিকেন পুরোপুরি সেদ্ধ, মানে চালও পুরোপুরি সেদ্ধ, তারপরেও কিছুটা দমে রাখা যাতে দুইটার ফ্লেভার একসাথে মেখে একেবারে মাখো মাখো অবস্থা, মানে বলে না ওই যে জমে ক্ষীর, সেই রকম একটা অবস্থা। তো এটাকে খুব ভালো মতো বিছিয়ে দিয়ে আমি তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা আলু বোখারা এবং কিশমিশ। আপনারা কিন্তু চাইলে এখানে বিভিন্ন ড্রাই নাটসগুলো ব্যবহার করতে পারেন যদি পছন্দ করেন, তবে মোরগ পোলায় কিন্তু সাধারণত কোনো বাদাম ব্যবহার করা হয় না। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, আর সাথে হচ্ছে কেওড়া জল। চিনিটা এখানে সামান্য মাস্ট লাগবে, কারণ আমরা টক দই ব্যবহার করেছিলাম, সেটার একটা স্বাদের ব্যালেন্সের ব্যাপার আছে। আর সেই সাথে অটল ফুডের ঘিও আমি সামান্য একটু ব্যবহার করছি উপর থেকে। মোরগ পোলায় কিন্তু আপনি যে ঘিয়ের যে একটা তাজা ফ্লেভার, এটাও কিন্তু খুব প্রয়োজন। আর একটা জিনিস খেয়াল করবেন, বিরিয়ানিতে যত বেশি মশলা ব্যবহার করা হয়, মোরগ পোলাওতে কিন্তু অতটা মশলা ব্যবহার করা হয় না। মোরগ পোলাওটা একটু সাদা সাদাই থাকবে এবং কম মশলাদার থাকবে। তো এবার আমি উপর থেকে যেই আধা রাইস উঠিয়ে রেখেছিলাম সেই অর্ধেক রাইসটাও দিয়ে দিলাম, আর সামান্য একটু ঘি। ব্যাস, তারপরে এটাকে আমি একদম স্লো হিটে দমে রেখেছিলাম পনেরো বিশ মিনিটের মতো। ব্যাস, এবার আমার মোরগ পোলাওটা পরিবেশনের জন্য একদম প্রস্তুত। আর এটা আলাদা করে আসলে কাটাকাটির কিছুই নাই, কারণ আমরা বিরিয়ানি যেমন আলাদা করে কাটতে হয় দমে বসিয়ে, মোরগ পোলাওয়ের ক্ষেত্রে অত কোনো বাধা ধরা নিয়ম নেই, জাস্ট এবার তুলতে হবে আর খেতে হবে। আমার জামাই তো মোরগ পোলাও খেয়ে মহা খুশি। আমার হাতের মোরগ পোলাও ওর কাছে খুবই ভালো লাগে। আপনারাও ডেফিনেটলি এই রেসিপিতে বাসায় একটু ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগে।